Mithun Chakraborty কে দশে কত দেবে?
মিঠুন দশে দশই দেবো।
ম্যাডাম ভালো লেগেছে? Thank you, thank you, thank you.
খুব সুন্দর লেগেছে, খুব ভালো, দারুণ।
Mithun Chakraborty কে
একদম লাস্টে চোখের জল বের করে দিয়েছে।
চোখের জল বেরিয়েছে। Thank you. Madam ছবিটা ভালো লেগেছে?
খুব ভালো বই, বাঙালিদের একটা শিক্ষামূলক বই। সন্তান বাবা মায়েদের যে শিক্ষাটা দেওয়া দরকার সেরকমই বই। সবাইকে বলবো বইটাকে দেখতে।
ম্যাডাম কেমন লাগলো ছবিটা? ভালো লেগেছে। ম্যাডাম কেমন লাগলো ছবিটা? স্যার কেমন লাগলো ছবিটা? Mithun Chakraborty, Mithun Chakraborty কেমন লেগেছে?
এক্সিলেন্ট, এক্সিলেন্ট। আমার তো মনে হয় এই ফিল্মটা আরেকটা অ্যাওয়ার্ড পাওয়া উচিত।
Thank you, thank you. Madam কেমন লাগলো ছবিটা? Mithun Chakraborty কেমন লেগেছে? ম্যাডাম কেমন লাগলো ছবিটা? ভালো লেগেছে। Thank you. Sir কেমন লাগলো ছবিটা? স্যার কেমন লাগলো ছবিটা?
ঠিক আছে।
স্যার কেমন লাগলো ছবিটা? ম্যাডাম কেমন লাগলো ছবিটা? Mithun Chakraborty কেমন লেগেছে?
তার অভিনয় তো তুলনা নেই না।
Thank you, thank you. Sir কেমন লাগলো ছবিটা? ম্যাডাম কেমন লাগলো ছবিটা?
দেখ দেখি চল।
স্যার কেমন লাগলো ছবিটা?
দারুণ দারুণ, বিউটিফুল বলে।
ম্যাডাম কেমন লাগলো ছবিটা?
Super super.
Madam কেমন লাগলো ছবিটা? স্যার কেমন লাগলো ছবিটা?
হ্যাঁ, চমৎকার চমৎকার চমৎকার।
Mithun Chakraborty কেমন লেগেছে? Thank you. Sir কেমন
দারুণ দারুণ।
স্যার কেমন লাগলো ছবিটা?
বাহ, ফ্যান্টাস্টিক, দারুণ।
মিঠুন চক্র Mithun Chakraborty কেমন লেগেছে? ম্যাডাম কেমন লেগেছে মিঠুন চক্রবর্তীকে?
অসাধারণ।
Thank you. Madam কেমন লেগেছে? স্যার কেমন লেগেছে? Thank you. Madam কেমন লেগেছে?
অসাধারণ।
স্যার কেমন লেগেছে ছবিটা? কেমন লেগেছে ছবিটা?
খুব সুন্দর, nothing to say.
Thank you. Sir কেমন লেগেছে ছবিটা? ছবিটা কেমন লেগেছে?
ভালো ভালো, খুবই ভালো।
পুরো কেমন লেগেছে স্যার?
ভালো লেগেছে।
Mithun Chakraborty কেমন লেগেছে?
দারুণ।
সুপার,
প্রত্যেকের অভিনয় খুব ভালো।
ভালো লেগেছে। Thank you. Madam কেমন লেগেছে ছবিটা? ম্যাডাম ছবিটা কেমন লেগেছে? ভালো।
দারুণ দারুণ, দুর্ধর্ষ।
Thank you, thank you. Sir ছবিটা কেমন লেগেছে?
হ্যাঁ ভালো প্রোডাকশন, হ্যাঁ ভালো।
মিঠুন চক্রবর্তীকে? Thank you, thank you. Sir ছবিটা কেমন লেগেছে?
ভালো
Thank you. Madam ছবিটা কেমন লেগেছে? ম্যাডাম ছবিটা কেমন লেগেছে? স্যার ছবিটা কেমন লেগেছে?
ভালো, দুর্দান্ত।
Thank you, thank you. Sir ছবিটা কেমন লেগেছে? স্যার ছবিটা thank you, thank you, thank you. Madam ছবিটা কেমন লেগেছে? মিঠুন চক্রবর্তীকে? Thank you. Madam ছবিটা কেমন লেগেছে? হ্যাঁ ছবিটা কেমন লেগেছে? ভালো লেগেছে। Thank you, thank you. কেমন লেগেছে ছবিটা মিঠুন চক্রবর্তীকে?
অসাম, কিছু বলার নেই।
Thank you, thank you, thank you. Sir ছবিটা কেমন লেগেছে? ছবিটা কেমন লেগেছে?
অসাধারণ লেগেছে।
Thank you, thank you.
Madam, ছবিটা কেমন লেগেছে? মিঠুন চক্রবর্তীকে দশে কত দেবে?
মিঠুন দশে দশই দেবো।
ম্যাডাম, ভালো লেগেছে? Thank you, thank you, thank you. Sir, ছবিটা কেমন লেগেছে?
খুব ভালো, খুব ভালো।
মিঠুন চক্রবর্তীকে? Thank you, thank you madam, thank you, thank you. Sir, ছবিটা কেমন লেগেছে? Thank you. Madam, ছবিটা কেমন লেগেছে?
হ্যাঁ, দারুণ দারুণ।
মিঠুন চক্রবর্তীকে?
একদম লাস্টে চোখের জল বের করে
চোখের জল বেরিয়েছে। Thank you. Madam, ছবিটা ভালো লেগেছে?
খুব ভালো বই, বাঙালিদের একটা শিক্ষামূলক বই, সন্তান বাবা মায়েদের যে শিক্ষাটা দেওয়া দরকার সেরকমই বই। সবাইকে বলবো বইটাকে দেখতে, উপভোগ করতে।
আর মিঠুন চক্রবর্তীকে?
Mithun Chakraborty তো কোনো কথাই হবে না, সুপারস্টার সুপারস্টারই থাকবে।
Thank you, thank you, thank you, thank you.